আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে যেটা বলতে চাই, যারা এশিয়া মহাদেশের মধ্যে যারা আসবে, যারা এই যে Saudi Arab, Malaysia, Qatar, Dubai, Oman, এগুলা দেশে যারা আসবে, আসার আগে অবশ্যই আপনারা এজেন্সি নিজস্ব এজেন্সি মানে রিক্রুটিং লাইসেন্স প্রাপ্ত যে এজেন্সিগুলো আছে, আপনারা সেগুলোর মাধ্যমে আসবেন।
আপনি আমার তো শোনেন, আমার তো খালুর হয়ে গেছে গা, আমার কথা বাদ, আপনি নতুন বিয়া যদি শান্তিতে পারেন তাহলে আবার বিয়ে করে দাদা আমি শিক্ষা পাইছি, আর শিক্ষা পাইছি। আর এই ধরনের কোনো কথা শোনেন, এই কোনো কথা আপনার খালুর লগে কবে, ইয়ার লগে কইলো, এই কথা কই না সব খালেক জবাবদার।
আপনারা যদি সেগুলোর মাধ্যমে যদি না আসেন তাহলে আপনারা প্রতারণার শিকার হবেন।
কইলে মনে জবাব আপনি খালুর কথা মনে জবাব দিবি, তাহলে কোনো জবাব কবি না।
অবশ্যই আসার আগে তাদের কাছ থেকে কন্ট্রাক্ট পেপার নেবেন, আপনার স্যালারি কত, কত, আপনার কাজ কি, আপনাকে কোন কাজ দেবে, কত ঘন্টা কাজ হবে, আবার আপনার ওভারটাইম আছে কিনা, সাপ্তাহিক ছুটি আছে কিনা।
মানে যেমনি হোক আপনি পাবলিক হয়ে গেছেন, তখন যাই আমার কথাটা ইয়ে করেন না, করেন না, যেমনি হোক আপনি যেমন করে তাড়াতাড়ি
আপনারা এইসব চিন্তা ভাবনা মানে এইসব কিছু চিন্তা ভাবনা বিবেচনা করে কথাবার্তা বলে তারপর আপনারা সামনে আগাবেন। আর নিজস্ব এজেন্সি মানে রিক্রুটিং লাইসেন্স প্রাপ্ত এজেন্সি ছাড়া আপনারা কখনোই আসবেন না। এতে আপনারা অনেক বিপদে পড়বেন, তখন কিছু করার থাকবে না। এইদিকে আপনি থাকবেন বড় কষ্টে, ওদিকে আপনার জন্য আপনার পরিবারও থাকবে কষ্টে।